ভাইরে ভাই, অ্যান্ড্রয়েড ফোন চালান। অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারীদের জন্য প্লে স্টোরের এই গুরুত্বপূর্ণ সেটিংসটা কিন্তু জানা সবারই প্রয়োজন। আপনারা প্লে স্টোর থেকে নিত্য নতুন অ্যাপ ডাউনলোড করেন এবং প্লে স্টোর থেকে সেই অ্যাপগুলা কিন্তু আপডেট দেন। কেউ কি ভেবেছেন যে প্লে স্টোরটা আপডেট দেওয়ার প্রয়োজন আছে? প্লে স্টোরটাও আপডেট দেওয়া যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে প্লে স্টোরটাকে আপনারা কিভাবে আপডেট দিবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্লে স্টোরটা আপডেট দেওয়ার জন্য সর্বপ্রথম আপনার মোবাইল ফোনের প্লে স্টোর অ্যাপটাতে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে যে অ্যাকাউন্ট অপশনটা আছে সেই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে সিম্পলি নিচের দিকে স্ক্রল করবেন। করার পরে এখানে দেখতে পারবেন সেটিংস, সেটিংস অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অ্যাবাউট অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখতে পারবেন যে আপডেট প্লে স্টোর, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ডাটার অপশন চাবে, তো গট it মেরে দিবেন। বাস, এইভাবেই আপনি আপনার প্লে স্টোরকে আপডেট করে নিতে পারবেন। ভিডিওটি উপকারে আসলে প্লিজ সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।